ঢাকা মহানগর আদালতে আনুষ্ঠানিকভাবে চালু হলো ই পারিবারিক আদালত। বিচার ব্যবস্থায় প্রথমবারের মতো চালু হওয়া এই ই সেবা পারিবারিক মামলার দীর্ঘসূত্রতা কমানোর পাশাপাশি বিচার প্রার্থীদের ভোগান্তি কমাতেও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলছেন আইন উপদেষ্টা। সকালে ঢাকা মহানগর দায়রা জজ আদালতে আনুষ্ঠানিকভাবে ই পারিবারিক আদালতের উদ্বোধন হয়। পাইলট প্রকল্প হিসেবে ঢাকার পাশাপাশি চট্টগ্রামের পারিবারিক আদালতে এই ই সেবা দেয়া হবে।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায়। Ceylon family blend tea.
মামলার পর সেই মামলার তারিখ পেতে বিচারপ্রার্থী কিংবা আইনজীবীদের দিনের পর দিন অপেক্ষা, অতিরিক্ত খরচ তো আছেই। বিচারপ্রার্থীদের এই দুর্ভোগের কথা মাথায় রেখে প্রথমবারের মতো ঢাকা মহানগর দায়রা জজ আদালতে চালু হলো ই-পারিবারিক আদালত। সকালে এর আনুষ্ঠানিক উদ্বোধন করেন আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। এই আদালতে যে কোনো জায়গা থেকে মামলা করতে পারবেন বিচার প্রার্থীরা। মামলার অগ্রগতি, তারিখ, ফলাফল থাকবে ড্যাশবোর্ডেই। আদালতে হাজিরাও দেয়া যাবে অনলাইনেই। ই-পারিবারিক আদালতের মাধ্যমে বিচার প্রার্থীদের সময়, খরচ এবং ভোগান্তি কমবে বলে মনে করেন আইন উপদেষ্টা।
এটাতে যে ভোগান্তি কমবে, সময় বাঁচবে, দুর্নীতি কমবে, খরচ কমবে, এটা নিয়ে আমাদের কারো কোনো সন্দেহ নেই। আমাদের যে ই রেজিস্ট্রেশন প্রজেক্ট আছে সেটা আমরা শুরু করে দিয়ে যাব, ই জুডিশিয়ারি আমরা শুরু করে দিয়ে যাব। আমরা আশা করব আমাদের যারা পলিটিক্যাল পার্টিগুলো আছেন ওনারা নিশ্চয়ই আমাদের চেয়ে দেশকে বেশি ভালোবাসেন এবং সেটা প্রমাণ করবেন, এগুলো কন্টিনিউটি রাখবেন।
এই ই-পারিবারিক আদালত তৈরিতে সহায়তা করেছে একটি বেসরকারি বিশ্ববিদ্যালয়। এটি দেশের বিচার ব্যবস্থার বিপ্লব। এর মাধ্যমে নারীদের বিচার পাওয়ার নতুন ক্ষেত্র তৈরি হলো বলছেন বন ও পরিবেশ উপদেষ্টা।
সত্যি যদি এটাকে আমরা টিকিয়ে রাখতে পারি আর রেপ্লিকেট করতে পারি, এটা একটা আসলে বিপ্লব করে দেবে। এটা বিশেষ করে নারী জাতির জন্য যারা নির্যাতিত এবং নানান অবিচারের শিকার,
সপ্তাহে সাত দিন চব্বিশ ঘন্টাই পারিবারিক আদালতে সেবা পাওয়া যাবে।
শিশুরা পারিবারিক।
পাইলট প্রকল্প হিসেবে ঢাকার পাশাপাশি আগামী ত্রিশ নভেম্বর থেকে চট্টগ্রামের পারিবারিক আদালতেও চালু হবে এই ই সেবা।
এজলাস থেকে জেলগেট পর্যন্ত প্রক্রিয়াগুলোকে সহজ করার উদ্যোগ নেওয়া হয়েছে। আজকে এই পারিবারিক আদালত প্রথমেই ড্যাফোডিল ইউনিভার্সিটিকে ধন্যবাদ জানাই এবং এ ধরনের।
আরিফুর রহমান সবুজ, Jamuna news, ঢাকা।